সোয়ানের মধ্যে সফট এবং আরামদায়ক চান, দেখেন আমার হাতের দিকে ফোকাস করলে বুঝতে পারবেন।
হুম জি জি জি
সোয়ানের মধ্যে সব থেকে সফট এবং আরামদায়ক হবে। মার্কা লোগোটা দেওয়া আছে, এখানে কিন্তু আপনার খোদাই করে সোয়ান এক্সক্লুসিভ লেখা আছে। সোয়ান এক্সক্লুসিভ কিন্তু ভাই 2025-এর আপডেট নিবেন আমাদের থেকে, অবশ্যই এটা চেক করে নেবেন।
হুম হুম হুম
সোয়ান এক্সক্লুসিভের চিটাগাং ডিজাইন একদম আপডেট যেটা আসছে, এটা চিটাগাং ডিজাইন কিন্তু এটা 10 পিস ফোমের দাম পড়বে।
এক্সক্লুসিভ। হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো আমাদের ডিলার পয়েন্ট, আমরা কিন্তু সবভাবে আপনাকে কাস্টমাইজ করে দিতে পারবো। ডিজাইন ফোমে 4800 টাকা।
হুম 4800 টাকা।
জি, এগুলো কিন্তু অনেক সুন্দর ভাই, বানাইলে ফুটে থাকে, মাঝে দেখেন ঢেউ আছে।
হুম হ্যাঁ, মাত্র 2800 টাকা করে। যারা কিনা একেবারে ফুল সেট নিতে যাচ্ছেন ফোমের কভার, শুধুমাত্র 2800 টাকা করে হলে কিন্তু আপনি এই ডিজাইন করে নিতে পারবেন।
জি, প্লেন ফোমে 2800 টাকা।
হিউজ পরিমাণে খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে ডিজাইন আছে।
এই যে প্লেন ফোমে পড়বে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা। যে কোনো জায়গা থেকে আপনার কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, আপনি কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন। আপনার বাসায় প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট চেক করে রেখে তারপর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে পে করবেন। ওটা হবে। এগুলা হচ্ছে আপনার চ্যানেল কাপড়, চ্যানেল কাপড় দিয়ে এই যে কাপড়টা ভাই, এটার কিন্তু প্রত্যেকটারই একাধিক কালার হবে।
হ্যাঁ, কাপড়। হুম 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 হ্যাঁ,
এই কাপড় দিয়ে যদি প্লেন ফোমে নেন 10 পিসের এক সেটের দাম পড়বে অনলি 7000 টাকা, অনলি 7000 টাকা।
অনলি 7000 টাকা।
আর যদি ডিজাইন ফোমে নেন সেম কাপড় দিয়ে দাম পড়বে 9000 টাকা।
ওকে, হুম 9000 টাকা।
এই পাশে কিছু কাপড় আছে দেখেন ভাই, এগুলো হলো চায়না কাপড়, চায়না কাপড়।
জি, চায়না কাপড় এগুলো।
এগুলো হচ্ছে ডিসকস কাপড়।
ওকে, হুম হুম
এগুলা দিয়ে কিন্তু ভাই, এগুলা ধরলে, এইসব কাপড় না ধরলে কিন্তু আপনি ফিল বুঝবেন না।
হুম আচ্ছা, অনেক সফট হয়, দেখি একটু।
এগুলা কিন্তু অনেক সফট হয়, অনেক সফট হয়, অনেক সফট।
হ্যাঁ, আসলে এটা অনেক সফট।
এগুলা দিয়ে হচ্ছে আপনার প্লেন ফোমের দাম পড়বে 8500, ডিজাইন ফোমে পড়বে 10500, 7000, ডিজাইন ফোমে 9000।
হুম ওকে, 10500। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক মোটা কিন্তু এই কাপড়গুলা।
জি জি, এই যে এই পাশে ভাই আরো অনেক কাপড় আছে যেগুলা, এই যে এটার কিন্তু আরেকটা কালার ওই পাশে দেখাইলাম।
আচ্ছা, অনেক মানে হিউজ পরিমাণে কালেকশন আছে, কালেকশন দেখায় শেষ করা যাবে না। হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো সোয়ান ফোম ও কভার। যারা কিনা আসলে চাচ্ছেন যে একেবারে 100% অরিজিনাল ওয়ারেন্টি গ্যারান্টি সহ সরাসরি ডিলারের কাছ থেকে আপনারা সোয়ান ফোম কিনবেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। সো দেখতে পাচ্ছেন আজকে আমি যেখানে আসছি সেটা হচ্ছে Tajmohol Porda Gallery। আর আমার পাশে দেখতে পাচ্ছেন এখানে সজীব ভাই আছে। সজীব ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আপনারা তো একেবারে সরাসরি ডিলার সোয়ানের, ঠিক না?
জি, সোয়ানের অফিসিয়াল ডিলার, একদম অফিসিয়াল ডিলার, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টই আমাদের কাছে পাবে, অথেন্টিক।
একেবারে অফিসিয়াল ডিলার। আচ্ছা, অথেন্টিক প্রোডাক্ট পাবে, অথেন্টিক ওয়ারেন্টি গ্যারান্টি পাবে।
জি জি
আচ্ছা, বর্তমানে তো দেখা যায় যে অনেক জায়গায় কিন্তু কপি দিয়ে ভরা। হ্যাঁ, অনেকে দেখা যায় আপনার, হ্যাঁ
ভাই, আমরা সোয়ানের ডিলার। আমাদের কিন্তু উপরে যে সাইনবোর্ডটা আছে দেখেন, এটা কিন্তু সোয়ানের, একদম দেখেন সোয়ানের সাইনবোর্ড, এখানে লেখা আছে সোয়ানের নিজস্ব ডিলার, সোয়ানের নিজস্ব ডিলার এটা লেখা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
শুধুমাত্র সোয়ানটাই আমরা সেল করি, অন্য কোনো ফোম না, শুধুই সোয়ান না।
শুধু সোয়ানটা সেল করেন, অন্য কোনো কোম্পানি সেল করেন না। তার মানে হচ্ছে যারাই নিবে আপনাদের কাছ থেকে একেবারে 100% অরিজিনাল সোয়ান ফোমটা পাবে, পাশাপাশি ওয়ারেন্টি কার্ড, ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড সহ পাবে।
জি, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন। জি, ওয়ারেন্টি গ্যারান্টি আমরা মেমোতে লিখে দেই, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, মেমোতে লেখা থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি যেটা থাকবে লেখা থাকবে মেমোতে।
জি আচ্ছা আচ্ছা ওকে। তো শুরুতে আপনাদের লোকেশনটা একটু বলে দেন, আমরা কোথায় আছি বর্তমানে।
ভাই আমাদের লোকেশন হচ্ছে Tajmohol Porda Gallery, 14 শহীদ ফখর, যাত্রাবাড়ি, ঢাকা। সেক্ষেত্রে আপনার সায়দাবাদ জনপথের মোড় দেখেন, এই যে এইখান দিয়ে যে রোডটা আসছে এটা হচ্ছে সায়দাবাদ জনপথের মোড়।
হ্যাঁ এটা জি
সায়দাবাদ জনপথের মোড়ে যে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলটা আছে, এর সামনে দিয়ে দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে, এই রোড দিয়ে কিছুটা সামনে এসে শহীদ ফখর রোডে উঠছে, হাতের বাম সাইডে আমাদের শোরুম।
হ্যাঁ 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 আচ্ছা, আর এই দিক দিয়ে যদি হয় তাহলে হচ্ছে আপনার যাত্রাবাড়ি থেকে দয়াগঞ্জ সড়ক হয়ে, হ্যাঁ হ্যাঁ
এই সাইড হচ্ছে যাত্রাবাড়ি, জি যাত্রাবাড়ি মোড় থেকে জি দয়াগঞ্জের দিকে আসতে মাঝামাঝিতে স্বপ্ন সুপার শপের পাশে আমাদের শোরুম।
স্বপ্ন সুপার শপের পাশে। এই পাশে কিন্তু টেস্টি ট্রিট আছে, টেস্টি ট্রিট আর হচ্ছে স্বপ্ন সুপার শপের মাঝামাঝি। আচ্ছা তো ভাই চলেন আমরা শোরুমের ভিতর ঢুকে যাই নাকি?
জি আসেন। জি
ওকে, তো দর্শক বন্ধুরা চলুন আমরা শোরুমের ভিতর ঢুকে যাই। আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে শোরুমটা।
তো এইটা হচ্ছে ভাইয়াদের শোরুম। এখানে কিন্তু হিউজ পরিমাণে অনেক ধরনের কালেকশন আছে, ম্যাট্রেস থেকে শুরু করে সবকিছু আছে এবং সবকিছু কিন্তু সোয়ানের। আর আজকে হচ্ছে মেইনলি আমরা দেখবো হচ্ছে আপনাদের জন্য ফোম এন্ড হচ্ছে কভার, ঠিক না?
জি, আজকের ভিডিওতে ভাই ফোম আর কাভারটা একটু দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, আজকের ভিডিওতে হচ্ছে আমরা শুধু ফোম আর কভার। আচ্ছা, সো শুরুতে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
ভাই প্রথমে হচ্ছে কি ফোমের দাম সম্পর্কে একটু ধারণা দিব, কোন কোয়ালিটি কেমন হবে এটা একটু বলে দিব।
জি জি
প্রথমে দেখেন যে ফোমটা রাখা আছে, এই পাশে কিন্তু প্লেন ফোমগুলো রাখা আছে, প্লেন ফোমগুলো রাখা আছে।
হ্যাঁ, প্লেন ফোমগুলা। ওকে ওকে, হ্যাঁ,
প্রথমে হচ্ছে এই যে ফোমটা রাখা, এটা কোন কোয়ালিটি, এখানে দেখেন কোয়ালিটিটা কিন্তু খোদাই করে লেখা আছে সোয়ান কমফোর্ট।
কমফোর্ট, হ্যাঁ
সোয়ান কমফোর্ট, এই পাশে কিন্তু হাঁসমার্কা লোগোটা দেওয়া আছে।
জি,
এখানে কিন্তু দেখেন ভাই আইএসও সনদটা দেওয়া আছে, এই যে আইএসও লেখা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম,
এটা হচ্ছে সোয়ানের semi rubber foam. Semi rubber foam, এটা 10 পিসের এক সেটের দাম পড়বে অনলি 4800 টাকা।
4800 টাকা অনলি।
4800 টাকা পার পিস, 480 টাকা ছোট বড় এভারেজে।
হুম,
শুধু বড় নিলে দাম বেশি হবে, শুধু ছোট নিলে কিন্তু দাম কম হবে ভাই।
আচ্ছা ঠিক আছে, ওকে, হুম, আচ্ছা ঠিক আছে, ওকে, হুম, সোয়ান সুপার, আচ্ছা,
এরপর যেটা আছে এটা হচ্ছে সোয়ান সুপার। এই পাশে দেখেন জি, এটা হচ্ছে এই পাশে দেখেন সোয়ান সুপার লেখা আছে, এখানে হাঁসমার্কা লোগোটা দেওয়া আছে।
হুম হুম হুম
সোয়ান সুপার কিন্তু ভাই সোয়ানের সর্বপ্রথম রাবার ফোম হচ্ছে সোয়ান সুপার, এটা কিন্তু ফুল রাবার ফোম।
হুম, আচ্ছা, ফুল রাবার ফোম, হুম, জি জি জি,
যারা সোয়ানের মধ্যে সফট এবং আরামদায়ক চান, দেখেন আমার হাতের দিকে ফোকাস করলে বুঝতে পারবেন, এটা কিন্তু সোয়ানের মধ্যে সব থেকে সফট এবং আরামদায়ক হবে।
হুম হুম,
এখানে কিন্তু দেখেন আইএসও সনদটা দেওয়া আছে। সোয়ান সুপার 10 পিস ফোমের দাম পড়বে অনলি 5600 টাকা।
আচ্ছা, হ্যাঁ, হুম, অনলি 5600 টাকা পড়বে, মানে 560 টাকা করে হচ্ছে এভারেজে পার পিস পড়বে।
অনলি 5600 টাকায় ফুল রাবার ফোম পেয়ে যাবেন সোয়ানের। জি, অনলি 5600 টাকায় ফুল রাবার ফোম পেয়ে যাবেন।
জি, তারপর ওকে, হ্যাঁ, ওকে,
এই যে এরপর যেটা আছে ভাই, এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা। সোয়ানের মধ্যে সব থেকে বহু প্রচলিত যে ফোমটা সোয়ান সুপার এক্সট্রা, সব থেকে ভাইরাল ফোম কিন্তু আপনার ফোমের জগতে সব থেকে ভাইরাল ফোম হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা।
হুম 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 হুম, ওকে,
এটা 10 পিস ফোমের দাম পড়বে অনলি 6500 টাকা, পার পিস 650 টাকা।
6500 টাকা।
জি, ছোট বড় এভারেজে ভাই 5600, এটা হচ্ছে 6500, এটা সুপার এক্সট্রা।
আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা, আগেরটা ছিল 5600, এটা হচ্ছে 6500। আগেরটা ছিল সুপার, এটা হচ্ছে সুপার এক্সট্রা। আচ্ছা ঠিক আছে, ওকে,
আর এরপর যেটা আছে এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ।
এক্সক্লুসিভ, হ্যাঁ
এক্সক্লুসিভ এই পাশে দেখেন হাঁসমার্কা লোগোটা দেওয়া আছে, এখানে কিন্তু আপনার খোদাই করে সোয়ান এক্সক্লুসিভ লেখা আছে, এখানে কিন্তু ভাই আইএসও সনদটা দেওয়া আছে।
হ্যাঁ, ওকে, হুম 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 হুম
সোয়ান এক্সক্লুসিভ কিন্তু ভাই 2025-এর আপডেট, একদম 2025-এর একদম যেটা আপডেট নতুন আসছে সোয়ানের আপডেট ফোম, এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ।
হুম হুম, ওকে,
এটা 10 পিস ফোমের দাম পড়বে অনলি 9000 টাকা, অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকা পড়বে এটা।
আর
আচ্ছা ভাই, এগুলা কি ভাই ডাইবা যাইবো বা কোনো সমস্যা হইব?
ভাই এইগুলো আপনার প্রত্যেকটারই ওয়ারেন্টি গ্যারান্টি আছে। আমার গ্যারান্টি যেটা আছে যতগুলো আপনাদের দেখাইলাম, সোয়ানের লো কোয়ালিটি কোনো প্রোডাক্ট হয় না।
হুম, জি জি, হুম,
আমরা সর্বনিম্ন যেটা রাখি সোয়ান কমফোর্ট, এটাও আপনার 12 বছরের গ্যারান্টি থাকে। এটা আমরা আপনাদের মানে যে মেমোটা থাকবে, মেমোতে আমরা গ্যারান্টিটা লিখেই দিব, যে কোনো সমস্যা হলে আপনারা রিপ্লেস পাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, ওকে ওকে, হুম, আচ্ছা,
এরপর যেটা আছে এই পাশে কিন্তু ভাই ডিজাইন ফোমগুলো রাখা আছে।
হুম, ডিজাইন ফোম আছে, অনেকে ডিজাইন ফোম বলে, অনেকে চিটাগাং ডিজাইন বলে, যে যে বলে, হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ, সোয়ান কমফোর্ট, জি,
জি, ডিজাইন ফোমগুলো রাখা আছে, চিটাগাং ডিজাইন ফোম। এটা হচ্ছে ভাই আপনার দেখেন শেপটা একটু দেখাই দেন, কোন কোয়ালিটি কিভাবে বুঝবেন, পাশে কিন্তু আপনার কোয়ালিটিটা লেখা আছে, সোয়ান কমফোর্ট লেখা আছে, এই পাশে কিন্তু হাঁসমার্কা লোগোটা দেওয়া।
হ্যাঁ হ্যাঁ,
আর ভাই ডিজাইন ফোমের আপনার আইএসও সনদটা কিন্তু ফোমের পিছন সাইডে থাকে, জি পিছন সাইডে থাকে, এটা দেখে নেবেন যখন যারা নিবেন আমাদের থেকে অবশ্যই এটা চেক করে নেবেন।
পেছনে থাকে, আচ্ছা, জি, হ্যাঁ হ্যাঁ, ওকে,
আপনার এই পাশে কিন্তু লেখা আছে আইএসও সনদ।
হুম,
এটা 10 পিসের দাম পড়বে অনলি 7500 টাকা, অনলি 7500 টাকা।
অনলি 7500 টাকা, ওকে, জি,
এরপর ভাই যেটা আছে এটা হচ্ছে সোয়ান সুপারের চিটাগাং ডিজাইন।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এই যে পাশে দেখেন সোয়ান সুপার কিন্তু খোদাই করে লেখা আছে। এটা কিন্তু ভাই ফোমের মধ্যে সব থেকে মানে সফট এবং আরামদায়ক, যারা চান সোয়ানের মধ্যে, এটা কিন্তু ভাই সব থেকে সফট এবং আরামদায়ক হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ওকে,
এটা ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর ভাই। দেখেন এখানে কিন্তু উঁচা, মাঝে একটা ঢেউ হয়েছে, আবার এখানে এসে কিন্তু উঁচা।
হুম, রাইট,
এটা 10 পিস ফোমের দাম পড়বে সোয়ান সুপারের অনলি 9000 টাকা, অনলি 9000 টাকা।
হুম, অনলি 9000 টাকা। আগেরটা 7500, এটা হচ্ছে 9000 টাকা।
জি, এটা 9000 টাকা।
ওকে, তারপর হ্যাঁ, okay, Swan super extra full rubber এটা না?
এরপর যেটা আছে এটা হচ্ছে Swan super extra Chittagong design. Swan super extra Chittagong design. জি, এখানে দেখেন হাসমার্কা লোক, ফুল রাবার বা সোয়ান সুপারও ফুল রাবার।
হ্যাঁ হ্যাঁ,
সোয়ান সুপার হচ্ছে সোয়ানের মধ্যে সব থেকে প্রথম যে রাবার ফোমটা, এটা হচ্ছে সোয়ান সুপার, মানে সোয়ানের মধ্যে সব থেকে প্রথম যে রাবার ফোমটা বের করছে এটা হচ্ছে সুপার রাবারের শুরু।
হুম হুম, সোয়ান সুপার। আচ্ছা আচ্ছা, মানে সুপার থেকে রাবার শুরু নাকি?
এটা হচ্ছে ভাই Swan super extra Chittagong design.
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে, হুম, অনলি 11,000 টাকা।
এটা 10 পিস ফোমের দাম পড়বে অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা, 9000, এটা হচ্ছে 11,000।
আগেরটা 9000, এটা 11,000। আচ্ছা, হুম, এক্সক্লুসিভ, ওকে,
এরপর যেটা আছে ভাই, এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভের চিটাগাং ডিজাইন। জি, সোয়ান এক্সক্লুসিভের চিটাগাং ডিজাইন একদম আপডেট যেটা আসছে, এটা চিটাগাং ডিজাইন কিন্তু এটা 10 পিস ফোনের দাম পড়বে অনলি 11,000, অনলি 13,500 টাকা, অনলি 13,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, অনলি 13,500 টাকা। আগেরটা 11,000, এটা 13,500 টাকা।
জি, এটা 13,500।
আচ্ছা, মানে হচ্ছে প্রতি ফোমেই দেখা যায় 1000 1500 বাড়ালে এর একেবারে বেটার কোয়ালিটিটা পাবে মানুষ।
জি জি, বেটার কোয়ালিটি পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে, জি,
আর এরপর যেটা আছে ভাই, এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রার ক্যাটালগ ডিজাইন বলে এটাকে, ক্যাটালগ ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এখানে দেখেন চিকন আস্তে আস্তে এখানে এসে কিন্তু মোটা হয়েছে এটা।
হ্যাঁ, মোটা হয়েছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
জি, আবার এখানে দেখেন মোটা, আবার সামনে এসে কিন্তু ঢালু হয়েছে ভাই। এটা 10 পিস ফোমের দাম পড়বে অনলি 10,500 টাকা, 10,500 টাকা।
হ্যাঁ, 10,500 টাকা। আচ্ছা, হুম
ভাই অনেকে কিন্তু আপনার চিটাগাং ডিজাইনের পিছনেরটা আপনার মাঝে ঢেউ হওয়াতে অনেকে কিন্তু সমান চায়, সমান চাইলে সেক্ষেত্রে আপনারা বসারটা চিটাগাং ডিজাইন নিলে ব্যাকেটটা কিন্তু ক্যাটালগ দিয়ে এইভাবে নিতে পারবেন।
হুম হুম হুম, জি জি, ক্যাটালগ ডিজাইন নিতে পারবে।
জি, এভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে, হ্যাঁ, এটাও কিন্তু সুন্দর লাগে অনেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
যেহেতু আমাদের ডিলার পয়েন্ট, আমরা কিন্তু সবভাবে আপনাকে কাস্টমাইজ করে দিতে পারবো। এইভাবে আপনার 10 পিস ফোমের দাম পড়বে অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা।
অনলি 11,000 টাকা, মানে জাস্ট 500 টাকা বাড়বে আর কি।
জি জি, মাত্র 500 টাকা বাড়বে।
আচ্ছা ঠিক আছে, ওকে, নাইস, বুঝতে পারছি।
জি, এবার ভাই কাভার সম্পর্কে একটু ধারণা দিয়ে দিব।
জি জি জি,
কত রেঞ্জের থেকে আমাদের কাছে ভাই 2800 টাকা থেকে হচ্ছে শুরু।
হ্যাঁ, হুম, ফুল সেট 2800 টাকা ফুল সেট।
প্রথম থেকে আপনাদের দেখাই দিব ফুল সেট, সেক্ষেত্রে একটু দেখাই দিব, একটু সময় দিবেন ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি জি
এই যে 2800 টাকা থেকে শুরু, মাত্র বললাম যে কাভারের শুরু, এগুলো একটু দেখাই দিব আপনাদের কেমন হবে কাপড়ের কোয়ালিটি একটু দেখেন।
জি, হ্যাঁ, জি,
এখানে যে যে কাভারগুলো আপনাদের দেখাচ্ছি, এই কাভার দিয়ে যদি প্লেন ফোমে নেন, সমান ফোমে নেন, 10 পিস কাভারের দাম পড়বে অনলি 2800 টাকা, 2800 টাকা, অনলি 2800 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, অনলি 2800 টাকা। এটা কি একেবারে বানানো সব ফুল কমপ্লিট সেট?
আবার একদম ফুল কমপ্লিট।
আচ্ছা,
আবার সেম কাপড় দিয়ে যদি আপনার ডিজাইন ফোমে নেন, ডিজাইন ফোমে নিলে সেম কাপড় দিয়ে দাম পড়বে হচ্ছে 4800 টাকা, মানে 4800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 4800 টাকা, কারণ তখন কাপড় অনেক বেশি লাগে।
জি, কাপড় বেশি লাগে।
আচ্ছা, বুঝতে পারছি।
প্লেন ফোমে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই মানের কিছু কাপড় একটু দেখাই দিই আপনাদের, যার যেটা লাগবে।
জি, এগুলো হচ্ছে সব 2800 টাকা করে।
জি, 2800 টাকা প্লেন ফোমে, ডিজাইন ফোমে 4800 টাকা।
হুম, 4800 টাকা।
জি, প্লেন ফোমে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা।
ওকে, হুম, ওকে, হুম হুম, আচ্ছা ভাই, এটা কি শুধু কাপড় বেশি লাগে নাকি মজুরিতেও বেশি যায়?
এগুলা কিন্তু অনেক সুন্দর ভাই, বানাইলে একদম ফুটে থাকে, আপনার বাসা বাড়ির লুকই চেঞ্জ করবে।
কারণ প্রাইসও অনেক তফাৎ।
এটা আপনার কাপড়ও বেশি লাগে, আপনার মজুরিও বেশি লাগে ভাই।
হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢেউ আছে।
কারণ এটা হচ্ছে কি, মাঝে দেখেন ঢেউ আছে, এটা বসারটা হয় 6 ইঞ্চি, প্লেনটা হয় 4 ইঞ্চি, আবার ব্যাকেটটা হয় হচ্ছে ডিজাইনটার 5 ইঞ্চি, আপনার প্লেনটা হয় 3 ইঞ্চি, আবার মাঝে কিন্তু ঢেউ আছে, এটা মজুরিও বেশি লাগে।
আচ্ছা, 4 ইঞ্চি, হুম, 3 ইঞ্চি ঢেউ আছে।
আর এটা কিন্তু সমান।
আচ্ছা আচ্ছা, মানে ঢেউয়ের জন্য কাইটাও এখানে আবার আলাদা সেলাই দিতে হয় নাকি?
জি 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 জি
আচ্ছা, বুঝতে পারছি। তো এই জন্য আসলে প্রাইসটার এরকম তফাৎ হয়।
জি। এই যে ভাই, এই যে আরেকটা কাপড় দেখেন, প্লেন ফোমে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা।
আচ্ছা, তারপর হুম হুম ওকে, 2000 টাকা বেশি পড়বে আর কি।
যার যেটা লাগবে জি স্ক্রিনশট দিয়ে আমাদের আপনার স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনার এগুলা বাদেও কিন্তু ভাই অনেক কালেকশন থাকে, প্রত্যেকটারই একাধিক কালার হবে।
ওকে, হ্যাঁ, ওকে, হুম, ওকে, এগুলো হচ্ছে
তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ভিডিও কলেও কিন্তু দেখতে পারবেন।
ওকে দর্শক বন্ধু, এগুলো হচ্ছে মাত্র 2800 টাকা করে। যারা কিনা একেবারে ফুল সেট নিতে যাচ্ছেন ফোমের কভার, শুধুমাত্র 2800 টাকা করে হলে কিন্তু আপনি এই ডিজাইন করে নিতে পারবেন।
জি, প্লেন ফোমে 2800 টাকা।
হিউজ পরিমাণে খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে ডিজাইন আছে, মাত্র 2800 টাকা একেবারে কমপ্লিট বানিয়ে দিবে আপনাদেরকে সেট ফোমের কভার।
এই যে
যারা কিনা আসলে হন্য হয়ে ঘোরাঘুরি করতেছেন যে কোথা থেকে নেবেন, তারা কিন্তু চাইলে এই ভিডিওটা দেখে আপনি সিদ্ধান্ত নিতে পারেন।
যে ভাই
আরো প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু আছে তাদের শোরুমে।
10 পিসের এক সেট প্লেন ফোমে 2800 টাকা।
ওকে, 10 পিসের সেট।
জি, প্লেন ফোমে হচ্ছে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা ভাই।
ওকে, হ্যাঁ, 2800 টাকা। ওকে, আসলে এত এত কালেকশন সব কিন্তু দেখে শেষ করা যাবে না, তারপর আপনাদেরকে আরো কিছু দেখাচ্ছি।
জি ভাই, ভিডিও বড় হয়ে যাবে তো আপনার এক ভিডিওতে সব দেখানো সম্ভব হয় না, এই জন্যই বলি যে আপনারা স্ক্রিনে দেয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলে দেখতে পারবেন, অথবা ছবি দিতে পারবো, আপনারা ছবি দেখেও চয়েস করতে পারবেন কিন্তু।
হ্যাঁ, সব দেখানো সম্ভব না। জি, এটাও সুন্দর আছে অনেক। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর সজীব ভাই, এগুলা কি নষ্ট হওয়ার কোনো চান্স আছে কিনা?
ভাই এইগুলা না না, এইগুলা আপনি রাফ ইউজ করার জন্য এইসব বেটার হবে ভাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এইগুলা কিন্তু পাইকারি দামে দেই আমরা। আপনার এইগুলাই আপনি বিভিন্ন জায়গায় দেখবেন যে আপনার 4000 5000 টাকা করে সেট বিক্রয় করে।
হ্যাঁ হ্যাঁ, প্লেনগুলাই এই দামে বিক্রি করা হয়।
জি, আপনার এই যে দেখেন, প্লেন ফোমে পড়বে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা কিন্তু।
আচ্ছা, হুম হুম, ওকে
প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800, প্রত্যেকটারই একাধিক কালার হবে।
ওকে, সো প্রতিটারই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার কিন্তু আছে এখানে, মাত্র 2800 টাকা করে পড়বে।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। জি ভাই, আর যারা এর থেকে একটু বেশি বাজেটে চান, মানে মিডিয়াম রেঞ্জের মধ্যে, এটা তো রিজনেবলের মধ্যে, একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে যারা চান, দেখেন এগুলো কিছু কাপড় একটু দেখাই দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফ্লোকিন কাপড়।
জি, ইন্ডিয়ান ফ্লোকিং কাপড়।
জি, এগুলো ইন্ডিয়ান ফ্লোকিন কাপড়।
আচ্ছা, ওকে, হ্যাঁ
এই কাপড় দিয়ে যদি প্লেন ফোমে নেন ভাই, এগুলা কিন্তু অনেকটা ভেলভেটের মতো, আপনি ধরলে অনেক মানে আলাদা রকম একটা ফিল পাবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, ভেলভেটের মতো কিছুটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেলভেটের মতো।
এগুলা অনেকটা ভেলভেটের মতো।
জি,
এগুলা এই কাপড় দিয়ে যদি প্লেন ফোমে নেন ভাই, 10 পিসের এক সেটের দাম পড়বে অনলি 4500 টাকা, অনলি 4500 টাকা।
হ্যাঁ, অনলি 4500 টাকা।
সেম কাপড় দিয়ে যদি ডিজাইন ফোমে নেন, 10 পিসের এক সেটের দাম পড়বে অনলি 6500 টাকা, 6500 টাকা।
ওকে, হ্যাঁ, 6500 টাকা। আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে।
এই রেঞ্জের কিছু কাপড় একটু দেখাই দিই। এখানে এগুলা কিন্তু ডিজাইনগুলো অনেক সুন্দর লাগে ভাই।
সো এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফ্লোকিং, ঠিক আছে?
জি, এগুলো 10 পিসের দাম পড়বে প্লেন ফোমে 4500, ডিজাইন ফোমে 6500,
ফ্লোকিং, আপনার নামটা মনে রাখবেন। ওকে ওকে ওকে, প্লেন ফোম 4500, ডিজাইন ফোমে 6500 টাকা।
6500।
একটা জিনিস মনে রাখবেন, প্লেন ফোম থেকে ডিজাইন ফোমে যখন আপনি ডিজাইনে শিফট হবেন তখন কিন্তু 2000 করে আপনাদের কস্টিং বাড়বে।
এই যে ভাই,
অথবা আসলে এটা আপনার যেহেতু ডিজাইন ফোম নিচ্ছেন সেখানে কিন্তু আপনার কাপড়ের খরচও বেশি, তারপর হচ্ছে মজুরিও বেশি, তারপর হচ্ছে ওইটা ডিজাইনের জন্য কিন্তু ওইখানে একটু খরচ করা লাগে বেশি।
জি, খরচ করা লাগে বেশি।
হ্যাঁ, সো আপনার বাজেট অনুযায়ী আপনি যেটা নেবেন সেটা চাইলে কিন্তু আপনি নিতে পারবেন ভাইদের কাছ থেকে। আচ্ছা ভাই, এগুলো যদি কেউ কুরিয়ার করে নিতে চায় কিভাবে নিবে একটু বলেন তো?
প্লেন ফোমে 4500, ডিজাইন ফোমে 6500। ভাই সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
কুরিয়ার করে নিতে চাইলে কিভাবে নিবে?
সেক্ষেত্রে হচ্ছে আমাদের পেমেন্ট সিস্টেম আপনার 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন।
হুম
আপনার বাসায় প্রোডাক্ট যাবে, আপনি প্রোডাক্ট চেক করে রেখে তারপর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে পে করবেন।
হুম আচ্ছা, চেক করে নিতে পারবে তো?
জি জি, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সবকিছুই চেক করে নিতে পারবেন।
মানে সেলাই থেকে শুরু করে সবকিছু ঠিক আছে কিনা চেক করে নিতে পারবে।
আপনি যেটা পছন্দ করছেন সেটা পেয়েছেন কিনা এগুলো চেক করে তারপর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, ঠিক আছে। তো দর্শক বন্ধু আশা করি বুঝতে পারছেন, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর আছে।
এই যে ভাই আরেকটা প্লেন ফোমে 6500। এই যে দেখেন ভাই, এটা যে আমরা ইন্ডিয়ান বলি, এই যে এই দেখেন এখানে কিন্তু গুজরাটে লেখা, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি গুজরাট ফ্লোটেক্স।
জি এটা লেখা আছে, এগুলা কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
ওকে, হুম, জি,
এরপর ভাই যারা আপনার মানে একটা কাভার দিয়ে জীবন পার করতে চান, আপনার মানে আপনি কাভার ব্যবহার করবেন, কাভারে কিছু হবে না, আপনি যতদিন ইচ্ছা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম
এগুলা হচ্ছে ভাই আপনার লাইফ টাইম গ্যারান্টি।
হুম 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 হুম, Life time guarantee.
যেসব কাপড় দেখাচ্ছে এখন এগুলো হচ্ছে life time guarantee. জি, লাইফ টাইম গ্যারান্টি। আপনি ধরে দেখেন, কাপড়টা ধরে দেখেন ভাই, এগুলা কিন্তু অনেক মোটা হবে, কার্পেটের মতো মোটা মোটা হবে।
Okay okay, অনেক মোটা। হ্যাঁ আসলেই, হ্যাঁ,
এগুলা হচ্ছে আপনার এগুলা হচ্ছে শ্যানেল কাপড়, শ্যানেল কাপড়।
শ্যানেল কাপড়। ওকে,
এগুলা দিয়ে এই যে কাপড়টা ভাই, এটার কিন্তু প্রত্যেকটারই একাধিক কালার হবে।
হুম হুম হুম, হ্যাঁ,
এই কাপড় দিয়ে যদি প্লেন ফোমে নেন 10 পিসের এক সেটের দাম পড়বে অনলি 7000 টাকা, অনলি 7000 টাকা।
অনলি 7000 টাকা।
আর যদি ডিজাইন ফোমে নেন সেম কাপড় দিয়ে দাম পড়বে 9000 টাকা, 9000 টাকা।
ওকে, হুম, 9000 টাকা।
এই মানের কিছু কাপড় একটু দেয়, 7000 টাকা, 9000 টাকা।
আচ্ছা ঠিক আছে, 7500 আর হচ্ছে 9000। ও 7000 টাকা, 9000 টাকা।
জি, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 ভাই।
আচ্ছা, 9000। আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর। আর এই যে এই কাপড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একেবারে হাই কোয়ালিটি গর্জিয়াস কাপড়, ঠিক আছে? আর এগুলো যদি আপনি একটা নেন ভাই, একটা দিয়ে আজীবন চলবে তো নাকি?
একটা দিয়ে আপনার আজীবন আপনার রং কষ ভুসকা গ্যারান্টি, আপনি যতদিন ইচ্ছা ব্যবহার করবেন কাপড়ে কিছুই হবে না।
ওকে,
আপনার রুচি চেঞ্জ হবে, আপনি কাপড় চেঞ্জ করবেন, কিন্তু কাপড়ে কোনো সমস্যা হবে না ভাই।
কাপড়ে কিচ্ছুই হবে না। হুম, আচ্ছা, ওয়াশ করা যাবে তো এগুলো না?
পুড়ে যাওয়া কেটে যাওয়া বাদে কাপড়ে কিছু হবে না। হ্যাঁ, ওয়াশেবল ওয়াশ করতে পারবেন।
ওয়াশ করা যাবে তো? আচ্ছা আচ্ছা, ওকে
এই যে একটা আছে ভাই দেখেন, এইগুলা প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000,
ওকে, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে হচ্ছে 9000 করে।
9000 টাকা।
আচ্ছা, সো আপনাদের যেটা খুশি আপনি চাইলে ফুল কভার কিন্তু এইভাবে অর্ডার করতে পারবেন।
এই যে একটা ভাই প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
ভাই কেউ চাইলে তো আপনাদের কাছ থেকে ফোম প্লাস কভার এইভাবে অর্ডার করতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, ফোম কভার সবকিছুই নিতে পারবেন। এগুলোর সাথে 13 পিসের ম্যাট সেট যেটা হয় সবই নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, একদমই নতুন কালেকশন এগুলো।
এটার কিন্তু আরেকটা কালার, এটা দেখেন ভাই, এগুলা কিন্তু একদমই নতুন কালেকশন। প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এগুলা। আপনি আপনার বাসায় সোফা সেটে বা যেখানে খুশি আপনি কিন্তু এগুলো খুব আরামসে ইউজ করতে পারবেন।
এই যে দেখেন ভাই, এগুলা আপনার বাসার লুকই চেঞ্জ করবে ভাই, এসব ডিজাইন অনেক গর্জিয়াস কিন্তু এগুলা।
হ্যাঁ, হুম হুম হুম, অনেক হিউজ পরিমাণে কালেকশন আছে কিন্তু এখানে।
এই যে একটা অনেক কালেকশন আছে ভাই, এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব হয় না, এই জন্য আপনাদের সব সময় বলি যে আপনারা স্ক্রিনে দেয় হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
জি, হ্যাঁ,
প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
ওকে,
এটা আরেকটা কালার কিন্তু এটা ভাই দেখেন আনকমন, এটা কিন্তু একদমই আনকমন কালার ভাই, একদমই আনকমন।
একদমই আনকমন কালার এটা।
এসব কালার কিন্তু আপনি সব জায়গায় পাবেন না, পাওয়া যাবে না ভাই।
হ্যাঁ আসলেই খুব সচরাচর কিন্তু এই কালারগুলো দেখা যায় না, রাইট?
এগুলো প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
ওকে,
এই যে একটা ডিজাইন আছে, প্রত্যেকটারই একাধিক কালার হবে।
ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা কিছুটা অ্যাশ।
এই যে ডিপ অ্যাশ, এটাকে ডিপ অ্যাশ, জি।
ডিপ অ্যাশ, হ্যাঁ অনেক সুন্দর কালার কিন্তু।
এটা হচ্ছে প্লেন ফোমে 7000। এটার কিন্তু আরেকটা কালার এইটা ভাই, যে আরেকটা কালার আছে, আর আরেকটা কালার কিন্তু এইটা, এই যে মেরুনটা, জি।
এইটা আরেকটা কালার আছে। ওকে জি, ওই যে ওইটা রেড।
যারা এটার মধ্যে মেরুন চান তারাও কিন্তু নিতে পারবেন।
ওকে, মানে হচ্ছে যেটাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা মেহরুন কালার গুলা চান তারা কিন্তু চাইলে এই কালারটা কিন্তু নিতে পারবেন, এটাও সুন্দর আছে।
জি, এগুলো অনেক সুন্দর, অনেক গর্জিয়াস কাপড় এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
এগুলো প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
ভাই এগুলা কোন দেশি এখন যেগুলা দেখাচ্ছেন?
এগুলো হচ্ছে ভাই অনেকেই বলে যে তুর্কি অথবা বিভিন্ন কোরিয়ান, তবে আপনার বাংলাদেশের মার্কেটে ইন্ডিয়া চায়না বাদে কোনো কাপড় আসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো সবই হচ্ছে ইন্ডিয়ান কাপড়, ইন্ডিয়ান কাপড়।
ইন্ডিয়ান কাপড়। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
ওকে, প্লেন ফোম 7000, ডিজাইন ফোম 9000।
জি,
এগুলো হচ্ছে একেবারে সবচাইতে হাই ক্যাটাগরি যেগুলো, সেগুলো হচ্ছে এগুলো।
হাই কোয়ালিটি যে কাপড়গুলা, জি।
হ্যাঁ, প্রচুর পরিমাণে ডিজাইন আছে কিন্তু এখানে।
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
ওকে, ডিজাইন দেখায় কিন্তু শেষ করা যাবে না, প্রচুর পরিমাণে ডিজাইন আছে।
এক ভিডিওতে ভাই সব দেখানো সম্ভব হয় না, এই জন্যই সবসময় বলি যে আপনার স্ক্রিন,
হ্যাঁ আচ্ছা ভাই, কেউ যদি আপনাদেরকে ভিডিও কল দেয় এগুলো দেখার জন্য, তাহলে কি আপনারা সবগুলো দেখাতে পারবেন বা যেগুলো সম্ভব?
জি জি, আপনারা ভিডিও কল দিলে সেক্ষেত্রে আপনারা দেখা গেল যে আপনার চয়েস করলেন, যেটা বলবেন সেটাই খুলে দেখাবো আপনাদের, আপনারা ডিজাইন দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওকে, ভিডিও কলে দেখাতে পারবেন, অথবা যদি বলেন যে ভাই আমাকে একটা ভিডিও করে পাঠান, হ্যাঁ ছবি চায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি জি, ভিডিও ছবি অনেকে চায় যে হ্যাঁ ভিডিও করে পাঠাইতে বলে, অনেকে বলে কি যে ভাই ছবি দেন চয়েস করবো, সেক্ষেত্রে আপনার ছবিও নিতে পারবেন।
আচ্ছা, আবার অনেকে বলে যে ভাই বানানো অবস্থায় ছবি দেন, আপনারা তো অনেক কাস্টমারকে বানায় দেন।
ভাই এটা হয় কি, আমরা তো আপনার রেডি প্রোডাক্ট কিন্তু খুব কম হয় আমাদের, আমরা বেশিরভাগই আপনার অর্ডার নিয়ে তারপর বানিয়ে দেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেক্ষেত্রে হয় কি, আমাদের কাছে যেগুলো রেডি থাকে, দুই একটা থাকে যেগুলো ডিজাইন দেখানোর জন্য আমরা কাস্টমারকে ডিজাইন দেখানোর জন্য রেডি করে রাখি।
হুম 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 হুম
সেক্ষেত্রে আপনারা দেখা গেল সেগুলা দেখে কাজের কোয়ালিটি কেমন হবে আপনারা বোঝার জন্য দেখতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা বুঝতে পারছি।
তবে যে কাপড় দিয়ে হবে এটা হচ্ছে আপনি অর্ডার করলে তারপর বানাই দিব।
হুম,
এগুলা বাদেও কিন্তু ভাই অনেক কাপড় আছে যেগুলা দেখাইতে মানে এখনো দেখানো হয় না, অনেক কাপড় আছে, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিতে পারবেন অথবা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, অনেক কাপড় আছে। হ্যাঁ, হুম, জি
এই পাশে কিছু কাপড় আছে দেখেন ভাই, এগুলো হলো চায়না কাপড়, চায়না কাপড়, এগুলো হচ্ছে ডিসকস কাপড়।
জি জি, চায়না কাপড় এগুলা। ওকে, হুম হুম
এগুলা দিয়ে কিন্তু ভাই এগুলা ধরলে, এইসব কাপড় না ধরলে কিন্তু আপনি ফিল বুঝবেন না।
হুম, আচ্ছা, অনেক সফট হয়, দেখি একটু।
এগুলা কিন্তু অনেক সফট হয়, অনেক সফট হয়, অনেক সফট।
হ্যাঁ আসলে এটা অনেক সফট।
এগুলা দিয়ে হচ্ছে আপনার প্লেন ফোমের দাম পড়বে 8500, ডিজাইন ফোমে পড়বে 10500, 10500 হাই রেঞ্জের।
হুম, ওকে, 10,500। তার মানে এগুলো হচ্ছে আপনার দোকানে সবচেয়ে হাই কোয়ালিটি যেগুলো।
জি, আর এই যে আগে যেগুলা দেখলেন ওইগুলাও হাই রেঞ্জের, তবে ওইগুলা থেকে এগুলা হচ্ছে ভাই কিছুটা দাম বেশি পড়ে, 1500 টাকা জি দাম বেশি পড়ে।
আচ্ছা ঠিক আছে, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুটা দাম বেশি পড়ে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে উপরে যে তিনটা আছে ভাই, এগুলো কিন্তু আপনার 8500 প্লেন ফোমে, ডিজাইন ফোমে 10500।
ওকে ঠিক আছে, ওকে
আর এরপরে যে এইগুলো আছে এগুলো হচ্ছে 7000 টাকা, 9000 টাকা।
ওকে, 7,000 টাকা, 9,000 টাকা করে এগুলা।
জি, 7000 টাকা প্লেন ফোমে, ডিজাইন ফোমে 9000 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু সুন্দর আছে অনেক। হ্যাঁ ওকে ঠিক আছে, এগুলো কিন্তু অনেক হেভি কাপড়।
এই যে এটারও কিন্তু দুই তিনটা কালার হবে ভাই, আরো দুইটা কালার আছে।
ওকে ভাই, এগুলো রং টং উঠবে না তো? না?
না না ভাই, রং কস ভুসকা গ্যারান্টি পাবেন, যতদিন ইচ্ছা ব্যবহার করতে পারবেন।
জি, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে।
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা,
নর্মাল বাসা বাড়িতে যেভাবে ওয়াশ করা যায় এগুলো তো ঠিক সেভাবে ওয়াশ করা যাবে।
সেভাবেই ওয়াশ করবেন। জি, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
আচ্ছা ঠিক আছে, নাইস। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক মোটা কিন্তু এই কাপড়গুলা।
জি জি, এই যে এই পাশে ভাই আরো অনেক কাপড় আছে যেগুলো, এই যে এটার কিন্তু আরেকটা কালার ওই পাশে দেখাইলাম, এই যে এটা অন্য একটা কালার।
আচ্ছা, অনেক মানে হিউজ পরিমাণে কালেকশন আছে, কালেকশন দেখায় শেষ করা যাবে না। হ্যাঁ, এটাও কিন্তু অনেক সুন্দর।
জি, প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
জি, খুবই সুন্দর। ওকে, খুবই সুন্দর ডিজাইন কিন্তু এগুলা।
এই যে প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
আসলে এখানে আপনি যদি ডিজাইন দেখেন তাহলে ডিজাইনের এখানে শেষ নেই। হ্যাঁ, একটার পর একটা ডিজাইন কিন্তু আপনি দেখবেন না।
জি, এইটা কি ভাই সারাদিনেও দেখাই শেষ করা যাবে না, অনেক ডিজাইন আছে।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
হুম ওকে, ঠিক আছে, নাইস।
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000। এই যার একটা কালার ভাই একদম আনকমন কালার কিন্তু, কফি কালার, এটা কফি কালার।
ওকে, হুম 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 কফি কালার এটা।
জি জি, এগুলো প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
ওকে, এটাও অনেক সুন্দর আছে। জি, ওকে
এইসব কাপড়ও কিন্তু ভাই মোটা কাপড়, কার্পেটের মতো মোটা হবে।
ওকে,
এই যে এই পাশে আরো আছে ভাই দেখেন, প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
জি, ওকে, প্লেন ফোম 7000 টাকা, ডিজাইন ফোম হচ্ছে 9000 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, ওকে, অনেকগুলো কালেকশন আছে। আর যদি কেউ চান সরাসরি শোরুমে এসেও কিন্তু এগুলো দেখতে পারবেন, কোয়ালিটি আপনার নিজের মন মতো পছন্দ করতে পারবেন, ঠিক আছে?
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
সো হ্যাঁ, আপনার যেভাবে খুশি।
ভাই
ভাই শোরুমের লোকেশনটা একটু আরেকবার বলে দেন আমাদেরকে।
ভাই আমাদের শোরুমের লোকেশন হচ্ছে Tajmohol Porda Gallery, 14 শহীদ ফখরুল, যাত্রাবাড়ি, ঢাকা। সেক্ষেত্রে আপনার সায়দাবাদ জনপথের মোড়ে যে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের পশ্চিম সাইডের গেটটা আছে, এর সামনে দিয়ে দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে আপনার 12 নম্বর রোড বলে, এই রোডে আসলে কিছুটা সামনে আসে শহীদ ফারুক রোডে উঠতে হাতের বাম সাইডে আমাদের শোরুম।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে। আর যারা যাত্রাবাড়ি থেকে আসবে তাদের জন্য?
ভাই যাত্রাবাড়ি মোড় থেকে আপনার দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে, এর কিছুটা সামনে আসলে টনি টাওয়ার, এর কিছুটা টনি টাওয়ার পার হয়ে কিছুটা সামনে আসলে স্বপ্ন সুপার শপ, স্বপ্ন সুপার শপের পাশেই Tajmohol Porda Gallery.
হ্যাঁ হ্যাঁ, হুম, Tajmohol Porda Gallery.
জি ভাই,
আচ্ছা, আর এছাড়াও যারা শোরুমে আসতে পারবেন না তারা কিন্তু চাইলে আপনি ডিজাইন ফোম, প্লেন ফোম দুইটাই নিতে পারবেন।
ভাই আমরা সব সময় বলি যে যারা ঢাকা সিটির মধ্যে আছেন তারা অবশ্যই শোরুম ভিজিট করবেন, আর যারা আসতে পারবেন না তাদের জন্য সব সময় বলবো যে আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা যারা দেশে মানে অন্য জেলাতে থাকেন বা দেশের বাইরে থাকেন সব সময় ভিডিও কল দিবেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখে প্রোডাক্ট যাচাই করে তারপর প্রোডাক্ট ক্রয় করবেন।
হ্যাঁ জি, হ্যাঁ, হুম,
আর ভাই যারা ফোম কভার নেয় তাদের কিন্তু 13 পিসের ম্যাট সেটটা দরকার পড়ে, দুইটা 13 পিসের ম্যাট সেট একটু দেখাই দিব, একটু সময় দেন।
ওকে, হুম হুম হুম।